কাক তো আমরা দুরকমই দেখি সাধারণত, পাতি কাক, দাঁড় কাক। তো কাকের সম্বন্ধে আমি বলবো, তার আগে বলবো আমার ভিডিওর পাশে থাকবেন, একটু সাবস্ক্রিপশান করে আমাকে উৎসাহ যোগাবেন, লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো আসুন আজকে কাক নিয়ে আলোচনা করি। তো কাক হচ্ছে ঝাড়ুদার পাখি, আমরা জানি ওরা সমস্ত নোংরা যে জায়গা পরিষ্কার করে দিয়ে খুঁটে বেছে খেয়ে আমাদের পরিষ্কার করে, তাই তারা ঝাড়ুদার পাখি। আমরা ছোটোবেলায় পড়েছি কাক, অনেক কিছু কাকের সম্বন্ধে পড়েছি, কাকের রচনা লিখতাম অনেক রকম। যাই হোক, এখন কাক চরিত্র নিয়ে আমি যেটা বলবো, কাকের চরিত্র, সেগুলো আমাদের জীবনে অনেক কিছু, অনেক সময় অনেক কিছু নির্ভর করে। কাক দেখে আমাদের মনে একটা কুসংস্কার কাজ করে কাকের দেখা নিয়ে, কাকের ডাক নিয়ে। তো ছোট করে আমি একটা আলোচনা করব, আপনারা সবাই থাকুন আমার সাথে। তো চলুন যাই। প্রথমে কাকের কিছু ডাক নিয়ে বলবো। যেমন কাকের ডাক হচ্ছে শব্দ ফলে কি কি হয়, কাকের শব্দে কীরম শব্দ, Crow Crow করে যদি কাক ডাকে তাহলে সবসময় লাভ হয়। কুয়া কুয়া করে যদি ডাকে তাহলে দেশের মহান নেতার হানি হয়, মানে নেতা কোনো মারা যায়। কল কল যদি ডাকে তাহলে দ্রব্যমূল্য হ্রাস হয়, জিনিস দাম কমে জিনিসের। তারপরে কুঁই কুঁই করে যদি ডাকে তাহলে ধননাশ হয় বা কর্মবৃদ্ধি হয়। কুঁ কুঁ করে ডাকলে তাহলে অঘটন বা ভয় দুর্ভিক্ষ হয়। কুঁ কুঁ করে ডাকলে পরিবার পরিজন হানি হয়, বাড়ির লোকের কারুর ক্ষতি হয় আর কি। কুঁ ক্রোন করে ডাকলে আসন্ন যুদ্ধ সম্ভব হয় আর কি। ক্লিন ক্লিন করে ডাকলে অতি নিকট কারো হানি হয়। তো এটা গেল ডাকের। আবার চাষের ক্ষেত্রে আমরা যদি দেখি, যে কোনো দিন বিকেলবেলায় যদি বহু কাক একসঙ্গে কাকা শব্দ করে ডাকতে ডাকতে যদি নিজের ঘরে ফিরে যায়, মানে বাসায় ফিরে যায়, আর তারপরে যদি আর উড়ে না যায়, তাহলে বোঝা যাবে যে তাড়াতাড়ি বৃষ্টি আসছে, ওই জন্য ওরা বাসায় ফিরে আসছে। কাক উড়ে বাসায় গিয়ে আসবার সময় যদি মুখে কোনো রকম শব্দ না করে এবং বাসায় এসে একবারে স্থির হয়ে বসে থাকে, তাহলে জানবেন অচিরেই মানে প্রবল বর্ষণ হবে। এগুলো দেখবেন খেয়াল করে, এগুলো হয়। আবার শোনা যায় যে কাক ও শকুনের বিষটা যদি মানে বিষটা মানে পটি কাউকে যদি কোনোভাবে খাওয়ার সাথে খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির ভীষণ বড় একটা রোগ হবে, এমন রোগ হবে যেটা কোনো ডাক্তার বদ্যি সারাতে পারবে না, এ রোগের কোনো ওষুধও হয় না, মানে এতটাই খারাপ তাদের মানে বিষটা বা পটি। তো আমি এবার একটু আলোচনা করব যে যাত্রাকালে কাক দেখলে কি আমাদের ফলাফল। কোনো মানুষ যাত্রাকালে যদি দেখতে পায় কোনো উঁচু স্থান থেকে, মানে উঁচু জায়গা থেকে, বাড়ির ছাদ থেকে কাক উড়ে নিচের দিকে নামছে, তাহলে ওই ব্যক্তি যে কাজের উদ্দেশ্যে যাত্রা করছে তার সেই কাজ আদৌ হবে না, বেকার হয়ে যাবে। ওই কাকের মুখে যদি কোনো মাংসের টুকরো থাকে তাহলে কাজ তো হবেই না, বরঞ্চ যাত্রাকারীর কোনো দুঃখের ঘটনা বিশেষ সম্ভাবনা থাকতে পারে, মানে দুঃখের কোনো ঘটনা ঘটতে পারে। অতএব এমন এমন অবস্থাতে যাত্রা না করাই উচিত, বাড়িতে ফিরে আসা উচিত।
যাত্রাকালে যদি কোনো কাক হাড় বা আবর্জনা মুখে নিয়ে উঁচু থেকে নিচের দিকে নামতে থাকে, তাহলে যাত্রী অশুভ হবে। সে উদ্দেশ্যে যাত্রা করা হচ্ছিল, সেই উদ্দেশ্য পূরণে শত্রু লোক অবশ্যই বাধা সৃষ্টি করবে, মানে এমন লোক আসবে যেতে বাধা হবে, ওই কাজ শেষ করতে দেরিও হবে, সুতরাং তখন তার ওই যাত্রাটা আর করাই উচিত নয়। এবার হলো নোংরা হাড় যদি দেখা যায়, এবার যদি কোনো যাত্রাকালে যদি কাকের মুখে সুস্বাদু খাবার দেখা যায়, তবে ওই ব্যক্তির কার্য অবশ্যই দ্রুত সফল হবে। তার মানে খারাপ জিনিস দেখলে ভালো হয় না, আর যদি সুস্বাদু খাবার টাবার কিছু মুখে থাকে দেখলে, তাহলে সেক্ষেত্রে তার ভালো হবে। ঘরে যদি কোনো অসুস্থ রোগীর চিন্তায় ব্যাকুল অবস্থায় যদি কেউ পথে কোনো কাককে জলপানরত অবস্থায় দেখতে পায়, তবে সেই ব্যক্তি ঔষধ এনে রোগীকে সেবন করালে ওই রোগী অচিরেই সুস্থ হয়ে যাবে। বুঝতে পারলেন? মানে ধরুন কোনো বাড়িতে কোনো অসুস্থ রোগী আছে, সেক্ষেত্রে তার চিন্তা করতে করতে যদি তার ওষুধ বা কোনো কিছু ডাক্তারখানায় যাওয়া হয়, তাহলে সেই রুগী ভালো হয়ে যায় সেই ওষুধ খাওয়ালে পরে। আবার যদি কোনো রোগীর রোগশয্যার ওপর কোনো কাক হঠাৎ কোনো মাংসের টুকরো বা লাল বস্ত্রের ছিল অংশ ঠোঁট থেকে ফেলে দেয়, মানে মাংসের টুকরো বা কোনো ঠোঁটে করে যদি কোনো লাল কোনো বস্ত্রের কোনো যদি অংশ থাকে, মানে ওই অসুস্থ ব্যক্তির সামনে ফেলে দেয়, সেই ব্যক্তি কিন্তু সারা জীবন ওর কোনো আর রোগ সারবে না, ওই মানে খুব কঠিন রোগ হয়েই থাকবে। এবার কোনো লোক যদি সাট্টা, জুয়া, রেস, লটারি, মল্লযুদ্ধ বা কারোর সঙ্গে অশান্তি মিটাবার জন্য বা মোকাবিলা করার সময় যদি কাক কোনোভাবে তার মাথার ওপর দিয়ে কা কা করে উড়ে যায়, তবে ওই ব্যক্তির সকল কার্যই কিন্তু হানি হবে, মানে কোনো কাজ হবে না, বেকার হয়ে যাবে। ঘোড়ায় চড়ে যাত্রাকালে যদি কোনো ব্যক্তি যদি দেখতে পায় যাত্রাপথে কোনো কাক উপরে বসে কাকা শব্দ করছে এবং পাখনা ঝটকাচ্ছে, আর পালকের কিছু অংশ যদি ঘোড়ার গায়ের ওপরে পতিত হয়, তবে ওই ঘোড়া যাওয়ার অবশ্যই বিপদে পড়বে। যদি সকালবেলায় কোনো বাড়ির ছাদের ওপর কাকের পালক একত্রে দেখতে পাওয়া যায়, তবে এটাও বাড়ির জন্যে খুব খারাপ হয়, কারণ অল্প দিনের মধ্যে ওই বাড়িতে চোরের দ্বারা হানি বা শোক লাভ হয়। কোনো বিবাহিত স্ত্রী যদি সকালবেলায় বাড়ির ছাদের ওপর কোনো মৃত কাক দেখতে পায়, তাহলে কিন্তু অচিরেই সে বিধবা হয়। আর স্বামী যদি ওই ঘটনা প্রথম দেখে, তবে পত্নীর মৃত্যু হয়, মানে উভয়ের কেউ একজন দেখলেই ক্ষতি। রবিবার কোনো কাক যদি হঠাৎ কোনো কুয়োতে মরে পড়ে থাকে এবং এই ঘটনা আপাতত আপনার দৃষ্টি মানে আপনার সামনে আসে আর কি, তবে জানবেন এই বছর আজন্মবশত দুর্ভিক্ষ হবে। কোনো মানুষের যাত্রাকালে কাক যদি তার উপরে বিষ্ঠা করে মানে পটি করে, তবে জানবেন অচিরেই ওই বংশ বৃদ্ধি হবে।
এবং তার পত্নী তাহলে অচিরেই গর্ভবতী হবে। এটা ভালো আর কি, যদি পটি করে। আমরা ভয় পাই না, এই বাবা কাক পটি করেছে, ভালো, খারাপ নয়। একত্রে অসংখ্য কাক যদি কোনো বাড়ি বা বাড়ির দেওয়ালে হুটোপুটি করে বা কাকা শব্দ করতে থাকে, তাহলেই অচিরে ওই বাড়ির বিপদ উপস্থিত, মানে খুব তাড়াতাড়ি সেই বাড়িতে অসুবিধা বিপদ আসতে পারে, সেটা ঠিক নয়। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে কাক সাধনার মাধ্যমে কিন্তু অদ্ভুত অদ্ভুত ক্ষমতা অর্জন করা যায়। মানে অনেক সাধক যারা করেছেন, অনেক মহাপুরুষ এই সাধনার কৌশল আয়ত্ত করে বাকসিদ্ধ হয়েছেন। আপনারা বন্ধুরা লক্ষ্য করে দেখবেন, কোনো কোনো সাধু মুখ দেখেই বলে দিতে পারে সব কথা তার। এটা একমাত্র কাক সাধনা বা কাকতন্ত্র দ্বারাই সম্ভব। মানে কাক নিয়ে যারা সাধনা করেছে তারাই কিন্তু এই মানে সুন্দর ফলটা ওরা তারাই পেয়েছে। সবাই এইটা পারে না, কাক সাধনা করতে হয় তাকে, তাহলেই সে এরকম একটা ভালো জিনিস সে জানতে পারে। মানে কাককে নিয়ে কাক চরিত্র অনেক বড় একটা বিষয়, এটা নিয়ে তো বললে শেষ হবে না। যাই হোক, আমি আগের যেটা আপনার চ্যানেলে দেখে নেবেন, আমি দিয়েছিলাম একটা, আবার এটা একটা দিলাম, ওটাও দেখে নেবেন, এটাও শুনবেন। কাকের কিছুটা আমি শেয়ার করলাম, আরও অনেক আছে যেগুলো কাক সাধনা যারা করে তাদের সাথে তারা এগুলো বেশি জানলে ভালো লাগবে। কিন্তু আমরা যেগুলো নিয়ে এই দেখলে কি হয়, এটা মুখে হাত নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমার কি হবে, এগুলো নিয়ে একটু চিন্তা থাকে, সে কারণে আমি এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আমার ভিডিওটা দেখতে থাকবেন। আর কি বলবো, সবসময় এরকম করে আমার সাথে থাকবেন, কারণ আপনারাই আমাকে উৎসাহ যোগান, তাই আমি ভিডিও বানাই। তো আজকে আসি, দেখা হবে নতুন ভিডিওর সাথে।